দেখি আজ কি করা যায়। আমি একটি কড়াইয়ে জল বসিয়ে সেটাকে ফুটিয়ে নিচ্ছি, সাথে হাফ চামচ লবণ আর 1 চামচ সয়াবিন তেল যোগ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে কিছুটা আটা দিয়ে দিয়েছি। আটাকে ভালোভাবে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ হয়তো বুঝে গিয়েছেন যে আমি আজকে রুটি তৈরি করব। আর শুধু তৈরি করব না, আমি এই রুটিটাকে কীভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সেটা আপনাদেরকে দেখাবো। অনেকেই হয়তো প্রসেসটা জানেন, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমার ভিডিওটি খুব হেল্পফুল হবে বলে মনে করছি। এই রুটিটা মাখানো হয়ে গেলে আমি হাত দিয়ে এটাকে ভালো করে একটু মথে গোল গোল করে বলের আকারে তৈরি করে নিয়েছি। এটা আপনাদের সাইজ মতো আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এটাকে হাত দিয়ে আরেকটু ভালো করে গোল গোল করে বেলে নিতে হবে। সব মহিলাদেরই আসলে অনেক রকমের কাজ থাকে, এই জন্য আমরা চাই যে শর্টকাটে যেন পুরো সপ্তাহের কাজটা একটু গুছিয়ে রাখতে পারি, যাতে বাকি দিনগুলো একটু আরামে কাটানো যায়। সকাল সকাল উঠে রুটি তৈরি করা অনেকের জন্য ঝামেলার, সে কারণে পুরো সপ্তাহের কাজটা একদিনে আমরা খুব সহজেই সেরে ফেলতে পারি এভাবে। এই যে রুটি, এই রুটিগুলোকে বেলে আমি একটা ঢাকনার মধ্যে রেখে দিলাম। আর এটাকে খুব দ্রুত কিন্তু সংরক্ষণটা করতে হবে, না হলে একটার গায়ে একটা লেগে যেতে পারে। এভাবে এই যে প্লাস্টিকের বক্সের মধ্যে আমি রাখি, এর মধ্যে আমার কিছু রুটি রয়েছে, আমি আগে রেখেছিলাম। এই বক্সের মধ্যে অনেকটা জায়গা আছে, সেখানে আমি আজকে রুটিগুলোকে সংরক্ষণ করব। দেখতে পাচ্ছেন যে পলিথিন, নিচে পলিথিন থাকবে, মাঝে রুটি, তার উপরে আবার পলিথিন। এই পলিথিনগুলো আমি বাজার থেকে যখন ফ্রোজেন রুটি বা পরোটা কিনি তখন এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখি, আবার নিজে সংরক্ষণের জন্য কাজে লাগাবো বলে। দেখলেন পলিথিন নিচে, তারপর আমি একটা রুটি দিয়েছি, রুটির উপরে আবার একটা পলিথিন দিয়ে নিচ্ছি। এভাবে রুটি সংরক্ষণ করে আপনারা 10 দিন, 12 দিন, 15 দিনও রাখতে পারেন চাইলে, তবে খুব বেশি দিন না রাখাই ভালো। আমি মনে করি যে এক সপ্তাহের জন্য রাখাটাই ভালো। কোনো জিনিসই এত বেশি দিন ফ্রিজে রেখে খাওয়া উচিত নয়। এই যে আমি সবগুলো রুটিকে এভাবে ফ্রিজের মধ্যে রাখবো বলে সংরক্ষণ করছি। এই যে ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা সুন্দরভাবে কিন্তু লাগাতে হবে, কারণ এর মধ্যে যদি কোনোভাবে বাতাস প্রবেশ করে তাহলে কিন্তু রুটিটার মধ্যে বরফ জমে যায়, তখন ভাজতে গেলে দেখা যায় একটু কেমন জল জল হয়ে যায়। সেই কারণে ঢাকনাটাকে সুন্দরভাবে লাগিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব, যেখানে আগে রাখা ছিল সেখানেই রেখে দিব। আমি আজকের যেগুলো ফ্রিজে রাখলাম সেগুলো তো রাখলাম, আর যেগুলো রাখিনি সেগুলো যে প্রসেসে ভাজবো এই সংরক্ষণ করা রুটিগুলোও কিন্তু সেই একই প্রসেসে ভাজতে হয়। তবে রুটিগুলোকে, এই ফ্রোজেন রুটিগুলোকে কিন্তু যখন বের করে ভাজবেন তখন সেটাকে কিন্তু খুব বেশি সময় বাইরে রাখা যাবে না, বেশিক্ষণ আগে বের করে রাখবেন না। রুটির তাওয়া বা প্যান আপনারা চুলার উপরে দিয়ে তারপর সেটাকে নিয়ে এসে অল্পক্ষণের মধ্যেই সেকে আবার ফ্রিজে তুলে রাখবেন, নাহলে ওটা নরম হয়ে যেতে পারে। আজকে রুটিগুলো দেখেন যে আমি আজকে এটা সেকে নিচ্ছি, রুটিগুলো কিন্তু ভালোই ফুলছে, খারাপ হয়নি। এভাবে রুটি তৈরি করলে রুটিগুলো বেশ নরম হয়, সুন্দরও হয়। আপনারা পুরো ভিডিওটি দেখে এই প্রসেসটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আমি আজকে রুটিগুলো সেকে একটু পরেই খাবো, এই জন্য এগুলোকে হটপটের মধ্যে রেখে দিচ্ছি। আসলে যারা কর্মজীবী মহিলা রয়েছেন তারা তো খুব প্ল্যান করে কাজ করেন, কারণ তাদের অফিস বাসা দুটোই সামলাতে হয়। সে কারণে তাদের জন্য এই প্রসেসটা খুব ভালো হবে বলে আমি মনে করি। কারণ এভাবে রুটি তৈরি করে রাখলে সারা সপ্তাহ নিশ্চিন্তে আপনারা সকালে নাস্তার জন্য আর কোনো চিন্তা করতে হবে না। আমার একটু রুটিটা কম খাওয়া হয়, আমি মাঝে মাঝে করি আর মাঝে মাঝে অন্য কিছু খাই সকালে। এই যে দেখছেন আমি এই রুটিগুলোকে একের পর এক সেকে এগুলোকে হটপটের মধ্যে রেখে দিচ্ছি। আমি এটাকে আজকেই খেয়ে নেব, আর বাকিগুলো ফ্রিজে রেখেছি, আমার যেদিন লাগবে সেদিন আমি বের করে সেগুলোকে সেকে নিয়ে খেয়ে ফেলবো। আপনারা এটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো কাজে আসবে। সবাই ভালো থাকবেন।